হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি দেখাবো অনেক সন্ধ্যাবেলার একটি পরিবেশ। দেখেন অনেক সুন্দর, দেখে না দেখলেই মিস, দেখলেই ভালো। অবশ্যই আশা করি ভিডিওটির সঙ্গেই থাকবেন আপনারা সবাই। আমার ইউটিউবে যেতেও বন্ধু বান্ধব এবং ভাই বোন আছেন সবাই আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। দেখছেন এগুলো হচ্ছে আমাদের ধান ক্ষেত। ধান ক্ষেত কিন্তু এটা অবশ্য আমার না, এটা হচ্ছে আমার ভাইয়ের ধান ক্ষেত। আমারটা আমারটাও দেখাচ্ছি, আপনারা সঙ্গেই থাকবেন, আমাদেরই আর কি। দেখেন গ্রাম এলাকার পরিবেশ দেখতে সবথেকে সুন্দর। এটা হচ্ছে ধান ক্ষেতের বাজার। কার কার গ্রাম এলাকার পরিবেশ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধানগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমাদের এদিকে অনেক ধান হয়, এগুলো বিঘাপতি আমন ধান, এগুলোকে বলা হয় আমন ধান। বিঘাপতি প্রায় বিশ থেকে পঁচিশ মণ হয়ে থাকে এবং ইরি ধান তিরিশ থেকে চল্লিশ মণ হয়। এটা হচ্ছে আমন ধান, তো একটু কম হয়। আশা করি ভিডিওটির সঙ্গে থাকবেন। এই যে দেখেন এখন আমার খেতে যাব, আমার ক্ষেতটা এখন ঘুরে ঘুরে দেখবো। বললাম যে একটা ভিডিও বানাই আর কি। এই যে এটা হচ্ছে আমার ধান ক্ষেত, আরো জায়গায় জায়গায় আছে। এটা হচ্ছে আমার বিদেশি চালের ধান, অনেক সুন্দর হয়েছে। দেখেন পোকা, পোকা কারণে কোনো পোকামাকড় ধরে নাই, পোকা টোকা নাই। এই যে আমার পাশে এক ক্ষেত, এগুলো কিন্তু অনেক দেখা যাচ্ছে পোকামাকড়। এটা আমাদের বাড়ির পাশের ক্ষেত, আমাদের এই বাড়ির পাশের ক্ষেত। দেখছেন অনেক সুন্দর। অবশ্যই আশা করি ভিডিওটি দেখতে ভালো লাগবে। আর একটু ঘুরে দেখাচ্ছি। এগুলো কিছুদিন আগে কিন্তু এগুলোর মধ্যে এক হাঁটু করে পানি ছিল, এক হাঁটু করে পানি ছিল। প্রায় এক সপ্তাহ যাবৎ পানিগুলো শুকিয়ে গেছে। পানির মধ্যে ধানগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বৃষ্টির কারণে বন্যার মতো হয়ে ডুবে গেছিল।
এই দেখেন যে এই ক্ষেতে এখনো পানি বেজেই আছে, যে এখনো পানি বেজেই আছে, ওটা তো এরকম ভালোভাবে হয় নাই। এখন ক্ষেত দেখা শেষ, অবশ্যই এখন আমি বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।